আজ একটা সহজ পদ্ধতিতে বিকেলের একটা স্ন্যাক্স তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখে নাও আসলে এটা কি আর কিভাবে বানালাম। প্রথমেই তো লাগছে আমাদের ফুলকপি, মটরশুঁটি আর আলু। এটা কিন্তু আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে সেগুলি হালকা করে একটু ভেজে নেব। একটু যখন ভাজা ভাজা হবে তার মধ্যে দিয়ে দেবো খানিকটা কাঁচা বাদাম। এরপরে দু তিনটে কাঁচা লঙ্কাও আমি কিন্তু কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছিলাম সামান্য নুন আর হলুদ আন্দাজ মতন। নুন আর হলুদ দেওয়ার পরে আরও মিনিট দশেকের মতন রান্না করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য মিষ্টি আর দিয়ে দিয়েছিলাম এক কাপের মতন জল, যাতে সবজিটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি এটা দশ পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। যখন আমার রান্নাটা একটু ঘন হয়ে এসছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা ম্যাগি মশলা। অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে এই মশলাটা দেওয়াতে কিন্তু এটা টেস্টটা একটু বেড়ে গেছিলো। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা কুচনো ধনে পাতা। এবার দেখো আমার রেসিপিটা কিন্তু আরও শুকিয়ে নিতে হবে যাতে এর মধ্যে একটুকু জল না থাকে। এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি এটা কি বানিয়েছিলাম। এখনও যদি না বুঝে থাকো তাহলে রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলেই বুঝে যাবে যে আমি এটা কি বানিয়েছিলাম। এবার একটা অন্য পাত্রে আমি বেশ খানিকটা ময়দা নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা সাদা তেল, একটু কালো জিরে আর আন্দাজ মতো নুন। এবার এটাকে ভালো মতন আমি আগে মাখিয়ে নেব। এটাকে কিন্তু বেশ খানিকক্ষণ মাখানোর পরেই এটার মধ্যে জল দিতে হবে। যখন এটা হাতের মধ্যে দলা হয়ে আসবে তখন বুঝবে যে এটা মাখানোটা ঠিক হয়ে গেছে। এটার ময়মটা যেন খুব ভালোভাবে দেওয়া হয়। এরপরে অল্প অল্প জল দিয়ে এটার একটা সুন্দর ডো বানিয়ে নিতে হবে। খুব একটা শক্তও না, খুব একটা নরমও না। তোমরা একটু খেয়াল রাখবে জলটা কিন্তু অল্প অল্প করে দিয়েই কিন্তু তোমরা এই ময়দাটা মাখবে। দেখো খুব একটা নরমও হয়নি, খুব একটা শক্তও হয়নি। এবার এর থেকে আমি একটা রুটির আকারে লেচি বার করে নেব। এবার এটা রুটির মতনই একটু বড় আকারে বেলে নিতে হবে। এবার এটাকে আমি আট টুকরা করব সমান ভাগে। প্রথমে চার টুকরা করব, তারপরে এক একটা ভাগকে আবার দু টুকরো করে কেটে নেব। দেখো প্রত্যেকটা ভাগের মধ্যে আমি অল্প করে পুর ভরে মাথার মধ্যে জল মাখিয়ে কিভাবে একটা সিঙ্গারার আকার তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু তোমরা একটু ফলো করো, ঠিক এইভাবেই কিন্তু তোমরা করবে। ছোট্ট ছোট্ট সিঙ্গারা, বাজারে হয়তো এত ছোট সিঙ্গারা বিক্রি হয় না, কিন্তু জাস্ট আমি বানিয়ে ফেললাম। তোমরা যদি মনে করো এর চেয়ে বড় বানাবে তাহলে সাইজগুলো একটু বড় করলেই হবে। আর কিন্তু ভাঁজটা কিন্তু তোমরা এইভাবেই দেবে। একবার একটু দেখে নাও আমি কিভাবে ভাঁজটা দিয়েছি। মাঝখানে পুরটা দিয়ে উপরে কোনাটাকে ঠিক টেনে নিচে নামিয়ে লাগিয়ে দিতে হবে। তারপরে দুই সাইডের কোনাটাকেও কিন্তু উপরের দিকে নিয়ে মুখগুলোকে আটকে দিতে হবে ঠিক এইভাবে। বিশ্বাস করো এত সুন্দর হয়েছিল এবং ভাঁজগুলো এত সুন্দর হয়েছিল। আর এটা কিন্তু সিঙ্গারাগুলো খুব ছোট ছোট সিঙ্গারা আমি বানিয়েছিলাম, ঠিক একদম মিনি সাইজের সিঙ্গারা। বাজারে হয়তো তোমরা পাবে না, কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখো, অসাধারণ হয়েছিল খেতে আর দেখতেও কিন্তু দারুণ লাগছিল। এভাবে আমি কিন্তু প্রত্যেকটা বানিয়ে ফেলেছিলাম। তোমাদেরকে বোঝানোর জন্য আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটা আমার ফলো করো।
খুব একটা শক্ত কাজ কিন্তু না, মাথাগুলোকে একটু মুড়ে ভালো মতন আটকে দেবে, তাহলে কিন্তু ভেতরে পুরটাও বেরিয়ে যাবে না। তাহলে কি বলো, আর তো দেরি করাই যায় না। অবশ্যই এই শীতের বিকেলবেলা একবার এই রেসিপিটা ট্রাই করেই ফেলো, দেখবে চায়ের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। দেখতেই পাচ্ছ আমার প্রত্যেকটা সিঙ্গারা কিন্তু রেডি হয়ে গেছে, আর খুব ছোট আকারের সিঙ্গারা। এবার আর কি, এবার কড়াইতে তেল দিয়ে এক এক করে ভেজে তুলে নাও। আমিও কিন্তু সেই কাজটাই করেছিলাম, কড়াইতে তেল দিয়েছি, যেই তেলটা গরম হয়ে গেছে একটা একটা করে সিঙ্গারা সব ভেজে তুলে নিয়েছি। আর কি, তোমরাও ট্রাই করে ফেলো। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাও। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আসছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখনের জন্য টাটা।